ভাই দর্শকদের আজকে তলা দেখেন ভাই, ঠিক আছে? ছয় মাস প্রেগনেন্টের এরকম তলা হয় না ভাই।
মাশাআল্লাহ, কি গরু নিয়ে আসছেন ভাই আজকে?
ভাই গরু কি গরু কেনার আগে দর্শকদের গরু দিলাম তলা দেখি দর্শকের গরু কেনা লাগে ভাই, ঠিক আছে?
গরুর মুখ দেখার আগে ভাই তলা দেখতে হবে।
হ্যাঁ তলা দেখতে হবে যে ভাই বিশ কেজি তিরিশ কেজি দুধ মুখে বলে দিলাম ভাই, এত সোজা না, ঠিক আছে? দেখেন গরুর তলা দেখতে হবে যে আসলে গরুর জাত মান ঠিক আছে নাকি ভাই, ঠিক আছে?
মাশাআল্লাহ, একবার এই যে সাবরের নিচ থেকে তো একবার তলা নামছে দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ দেখেন যে ভাই ছয় মাসের প্রেগনেন্টেরও ভাই এরকম তলা হয় না ভাই, দেখছেন তলা দেখছেন?
মাশাআল্লাহ ভাই, বালতি নিয়ে বসলে মনে হয় এখনই দুধ দহন করা যাবে।
হ্যাঁ মনে হচ্ছে ভাই এখনই দুধ দহন করা যায় ভাই, ঠিক আছে? এরকম তলা ভাই, মাথা নষ্ট করা তলা ভাই।
আচ্ছা আচ্ছা, সব এই সাইজেরই গরু থাকবে তো আজকে?
হ্যাঁ আজকে এই ধরনের গরু দেখাবো তিনটা ভাই, তিনটা গরু একশো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আল্লাহ আল্লাহ অনেক ভালো রাখছে ভাই।
তো ভাই প্রতি সপ্তাহে তো আপনার খামারে আসা হয়, তো আজকেও তো এসে মাশাআল্লাহ একবার সুন্দর কোয়ালিটি রাখছেন, কয়েকটা গরু রাখছেন। গরু কয়টা রাখছেন আজকে?
ভাই আজকে দর্শকের তিন পিস গরু দেখা ভাই, তিনটাতে কোয়ালিটি ভাই হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তিনটাতেই খুবই কোয়ালিটি ফুল গরু পাবে।
এখন হ্যাঁ কোয়ালিটি ভাই একশো একশো। দর্শক যে নেবে আমার মনে হয় সে আসে সরজমিনে যাচাই করে নিতে পারে, অথবা তার যদি কোনো প্রাণী সম্পদের কোনো ডাক্তারের সঙ্গে ভালো পরিচিত থাকে তাকে আমাদের গরু দেখালে যদি পার্সেন্টেজ কমতে বলে তার গরু তাকে ফ্রি দিয়ে দিও ভাই, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, তো দর্শকদের আমরা গরুগুলো দেখাবো, তার আগে আপনার ঠিকানা পরিচয়টা দিয়ে দিবেন।
ভাই আমার নাম জিয়াউর রহমান জীবন, আমার বাসা ভাই পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুর হাটটা আছে, হাটের পূর্ব পাশে, আর বাসা এবং আমার একসঙ্গে ভাই।
আচ্ছা, দর্শক এই লোকেশনে আসলে পাবে।
জি ইনশাল্লাহ,
তো এখানে বেশি কথা বলবো না, চলুন দর্শকদের আমরা গরুগুলো আগে দেখাই।
চলেন দেখেন
ভাইয়া সিরিয়ালের শুরুতেই একবার খুবই কোয়ালিটিফুল একটা গরু দেখতে পাচ্ছি, কি জাতের গরু রাখছিলেন এটা?
ভাই, এটা একটা এডিএল অলস্টান ফ্রিজিয়ান <coughs> বকনা বাচ্চা ভাই, পার্সেন্টেজ হান্ড্রেড আছে ভাই।
আচ্ছা আচ্ছা, এডিএল সিমেন্সের একটা বকনা বাচ্চা এটা।
হ্যাঁ এডিএল হান্ড্রেড পিসের একটা বকনা, দেখেন ঠোঁটটা দেখেন গোলাপি, মাথা ছোট, কানগুলা দেখেন ভাই কি পরিমাণ ছোট।
মাশাআল্লাহ, একবার চার আঙ্গুল কান, নাভি কম্বল কিচ্ছু নাই, একবারে হাঁস গলা, অনেক সফট চামড়া।
হ্যাঁ দেন গলাতে কোনো কম্বল নাই, ঝোল নাই না ভাই। আর পিঠ এই দেখেন ভাই চামড়াটা দেখান যে কি পরিমাণ, হ্যাঁ অনেক সফট ভাই, ঠিক আছে? যারা আসতে পারে না প্রবাসী ভাইরা, তারা ভাই এগুলো দেখলে বুঝতে পারবে ভাই, ঠিক আছে?
মাশাআল্লাহ
চামড়া দেখেন অনেক সফট, যেখানে টানবে ভাই।
মাশাআল্লাহ, দর্শক সরজমিনে এসে দেখতে পারলে বুঝবে যে কেমন গরু।
হ্যাঁ হ্যাঁ সরজমিনে দেখতে পারলে বুঝবে ভাই, এগুলো তো ভাই প্রোগ্রাম ছাড়া আমাদের সরজমিনে আসার সুযোগ পাবে না ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
দেখা যায় পিঠ মাজা ভাই, দেখছেন পিঠ মাজা লেভেল আছে দেখ।
একবারে একই লেভেলে আছে সব।
হ্যাঁ দেখেন খাওয়া দাওয়া সব দিক দিয়ে ওকে ভাই, ঠিক আছে? দেখেন তলাটা দেখান ভাই, বিশেষ করে দর্শকের তলা দেখান ভাই।
মাশাআল্লাহ, দর্শকের গায়ে তলা দেখে আকর্ষণটা আগে দেখাই দর্শক।
এই দেখেন ভাই আকর্ষণ দেখান যে ছয় মাসের ভাই প্রেগনেন্টের এরকম তলা হয় না ভাই, ঠিক আছে?
মাশাআল্লাহ ভাই, এখন বালতি নিয়ে বসলে তো ভাই এখন দুধ দহন করা যাবে, এই অবস্থা।
ভাই মনে হচ্ছে বালতি নিয়ে বসলে এখনো দুধ দোয়ানো যাবে, দেখছেন ভাই? ছয়, এটার বয়সটা আছে ভাই এগারো মাস, ঠিক আছে?
বয়সটা কেমন হবে ভাই? এগারো মাসে এই অবস্থা।
হ্যাঁ এই অবস্থা ভাই, তাহলে বোঝেন যে একটা যদি ভালো গাভী হয়, ঠিক আছে, তাহলে কত কেজি দুধ আসতে পারে প্রথম চান্সে ভাই।
মাশাআল্লাহ, এ সময় সব এখনো সব পড়ে আছে, এগারো মাস বয়স, এখনো বাচ্চা গরু।
হ্যাঁ এটা, হ্যাঁ ভাই এটা বাচ্চা করো, ঠিক আছে? এটা মনে করেন যে আপাতত তিন চার মাসের ভিতরে এটা আশা করা যায় হিটে চলে আসবে ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
দেখেন খুর গোলা গোলাপি দেখেন, আর আপনার পা গোলা কি পরিমাণ মোটা মোটা ভাই।
খুরগোলা গোলাপি আর পায়ের গিরাগুলা মাশাআল্লাহ অনেক মোটা মোটা দেখা যাচ্ছে।
জি
আচ্ছা আচ্ছা ভাই, সিরিয়ালের প্রথম গরুটা আমার যদি কোনো দর্শক নিতে চায় তাদের উদ্দেশ্যে আপনার প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটার দাম রাখছি পঁচাশি হাজার টাকা ভাই।
পঁচাশি হাজার টাকা চাওয়া দাম,
ভাই চাওয়া দাম বলতে ফিক্স দাম ভাই, হ্যাঁ ফিক্স দাম।
ফিক্স দামই রাখছেন পঁচাশি হাজার টাকা।
জি আর যদি দুটা গরু এক এবং দুই যদি দুটাকে জোড়ায় নেয় দাম থাকবে এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা, মানে বিরাশি হাজার পাঁচশো করে ভাই।
আচ্ছা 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 আচ্ছা, দুই এক ও দুই জোড়ায় রাখছেন, এই দুইটা জোড়ায় নিলে পারে দাম রাখবেন এক লক্ষ পঁয়ষট্টি হাজার Fixed price.
হ্যাঁ হ্যাঁ এক এবং দুই এক এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ভাই, ঠিক আছে? জি প্রাইস ভাই।
আচ্ছা আচ্ছা, যে কোনো দর্শক নিলে স্ক্রিনে নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, বারবার দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ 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 ভাই, বারবার দেখেছেন তাহলে এই ধরনের গরু ভাই দেখা লাগবে না, বেশি দেখা লাগবে না ভাই, ঠিক আছে।
সব দিক থেকে পারফেক্ট একটা গরু।
মানে সব দিক থেকে আল্লাহর রহমতে পারফেক্ট, খাওয়া দাওয়া কোয়ালিটি সব দিক দিয়ে ভাই ওকে ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন গরু ভাই, দেখেন যে সামনে থেকে দেখছেন যে সাইডে বসবে ভাই।
মাশাআল্লাহ, অনেক জায়গা তো ভাই।
হ্যাঁ দেখছেন ভাই কি বলেন জায়গা ভাই।
ভাই হাত দেওয়ার আগে তো বলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ভাই দেখছেন, আসলে বললাম যে দর্শক তো আগে একটা কথাই বলছে যে ভাই পার্সেন্টেজ ভাই হান্ড্রেড, ঠিক আছে।
মাশাআল্লাহ।
মানে পার্সেন্টেজ কম থাকলে দর্শকের নেওয়া লাগবে না ভাই।
আচ্ছা আচ্ছা, পার্সেন্ট পার্সেন্টেজ কম থাকলে দর্শকদের নেওয়া লাগবে না।
না না ভাই নেওয়া লাগবে না ভাই।
আচ্ছা আচ্ছা, দর্শক ভিডিও করে দেখে অনলাইনে যোগাযোগ করে নিতে পারবে তো?
হ্যাঁ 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 অনলাইনে যোগাযোগ করে অর্ডার দেবে, তার বাসায় পৌঁছে দিয়ে আসবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, তো চলেন পরবর্তী গরুটা দেখাই দর্শক।
চলেন
সিরিয়ালের দুই নাম্বার যে গরুটা দেখতে পাচ্ছি একের সাথে জোড়ায় রাখছিলেন, এটা কি জাতের গরু রাখছেন?
ভাই। এটা একটা এডিএল ভিতর হলস্টাইন ফ্রিজিয়ানের বকনা বাচ্চা ভাই।
আচ্ছা আচ্ছা, দুইটা দুইটাতে একই কোয়ালিটির গরু দেখতে পাচ্ছি।
ভাই দুটা কোয়ালিটি সেম ভাই, ভাই যাতে একটু কোয়ালিটি একটু জাতে ভিন্ন আছে, কিন্তু কোয়ালিটি দুটারই ভাই হান্ড্রেড পার্সেন্ট ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
দেখেন যে গলাতে কোনো কম্বল নাই ভাই, ঠিক আছে। দেখেন যে মাথাটা ছোট, কানটা দেখেন যে কি পরিমাণ কান, হ্যাঁ চার আঙ্গুল কান, দেখেন গলাতে ঝুল নাই, গদ্দানটা দেখেন ছোট গদ্দান ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, একবার চার আঙ্গুল কান। আচ্ছা আচ্ছা, নাভি কম্বল কিচ্ছু নাই,
দেখেন পিঠ মাজা একেবারে লেভেল ডাবল বডির একটা বাচ্চা।
একই লেভেলে আছে পিঠ মাজা।
হ্যাঁ দেখেন মাজার মাজার শেপটা দেখেন দর্শকদের ভাই, ঠিক আছে। এই দেখেন ভাই, দেখছেন মাজার শেপটা দেখছেন?
মাশাআল্লাহ, দর্শক দেখেন ছোট বাচ্চা হিসাবে মাজাটা কত সুন্দর আসছে,
হ্যাঁ দেখেন যে মাজার যে শেপটা দেখেন যে দেখেন যে হাঁটুর উপরে আছে ভাই, ঠিক আছে।
লেন্স একবারে হাঁটুর উপরে। আচ্ছা আচ্ছা, নিপিল চারটাকে দর্শকদের দেখে মাশাআল্লাহ, হাত দেওয়া লাগবে না তো ভাই।
আর দেখেন দেখেন নিপিল নিপিল চারটা দর্শকদের দেখেন ভাই, ঠিক আছে। গরু ভাই কোনো নড়াচড়া করবে না ভাই গরু, ঠিক আছে ভাই, একেবারে ঠান্ডা গরু ভাই।
আসলে একেবারে ঠান্ডা গরু দেখা যাচ্ছে।
এগুলো ধান বাংলাদেশ সর্বোচ্চ দুধের গাভী হয় ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দুই পাশের প্রিন্টই তো একই রকম আছে দেখা যাচ্ছে।
হ্যাঁ ভাই দুই পাশের প্রিন্ট একই রকম আছে ভাই, এগুলো কিন্তু গল্প না, ঠিক আছে। লোকে মনে করে ভাই গল্প, যারা গরু চিনে ভাই, ঠিক আছে, তারাও যদি কোনো চিনা বসা ডাক্তার থাকে, ডাক্তার ডাক দিয়ে দেখাবে যে গরুটা পার্সেন্টেজ কোনো কমতি আছে নাকি, যদি কম থাকে নেওয়া লাগবে না ভাই, ঠিক আছে।
আচ্ছা, দর্শক সামনাসামনি দেখে নিবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো রকমের কোনো সমস্যা থাকলে নেওয়া লাগবে না।
সমস্যা থাকলে দর্শকের নেওয়া লাগবে না ভাই।
আচ্ছা আচ্ছা, এই দুই নাম্বার গরুটার বয়স কেমন হবে?
ভাই এটার বয়স আছে আপনার দশ মাস।
দশ মাসের মতো বয়স আছে।
জি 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 হ্যাঁ এটা দূরে রাখছিলাম ভাই।
তো এটা তো জোড়ায় রাখছিলেন, এক ও দুই জোড়ায় নিলে পারে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
জি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ভাই, একদম ফিক্সড দাম ভাই।
আচ্ছা, ফিক্সড প্রাইস পড়বে। আচ্ছা আচ্ছা, তো এটা ছিল সিরিয়ালের দুই নাম্বার গরু। চলেন তিন নাম্বার গরুটা দর্শকদের দেখাই আমরা।
হ্যাঁ চলেন দেখা
মাশাআল্লাহ, সিরিয়ালের তিন নাম্বার যে গরুটা দেখতে পাচ্ছি এটা কি তো গরু রাখছিলেন ভাই?
ভাই। এটা একটা এডিএল এর ভাই মুন্ডি বকনা বাচ্চা ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা এডিএল সিমেন্সের মুন্ডি বকনা বাচ্চা।
হ্যাঁ ভাই মুন্ডি বকনা বাচ্চা, পার্সেন্টেজ দর্শকের দেখান ভাই। এই ধরনের গরু কিন্তু অনেকে বলে ভাই বর্ডার ক্রস ইন্ডিয়ান অর্ডার দিলে কি।
মাশাআল্লাহ ভাই, সব গরুগুলোই তো একবারে খুবই কোয়ালিটিফুল গরু রাখছেন।
হ্যাঁ ভাই কোয়ালিটি ভাই কোনো গরুতে কোয়ালিটি কেউ বলতে পারে যে কমতে আছে ভাই। তিনটা গরু দেখাইছি ভাই, তিনটা গরু যদি কেউ বলতে পারে কোয়ালিটি কম, গরু আমি তাকে এমনি দিয়ে দেবো। এটা মুন্ডি বাচ্চা দেখেন, ঠোঁটটা দেখেন ভাই গোলাপি, চোখের পাপড়ি দেখেন গোলাপি, কান, হ্যাঁ দেখেন মাথা দেখেন মুন্ডি মাথা ঝুটি, হ্যাঁ ঝুটি আছে দেখছেন।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন পাপড়ি সহ তো গোলাপি দেখা যাচ্ছে, একবার ঝুটি মুন্ডি দেখা যাচ্ছে।
এটা আপনার অরিজিনাল মুন্ডি বাচ্চা ভাই, ঠিক আছে।
মাশাআল্লাহ, নাভি কম্বল কিচ্ছু নাই।
দেখেন কোনো নাভি নাই, কম্বল নাই ভাই, ঠিক আছে। আর দেখেন পিঠ মাজা ভাই লেভেল আছে, খাওয়া দাওয়া, হ্যাঁ ভাই দেখছেন খাওয়া দাওয়ার আল্লাহ রুচি দিছে ভাই।
মাশাআল্লাহ, একই লেভেলে আছে পিঠ মাজা। আচ্ছা আচ্ছা, নিপিল চারটা দর্শকদের দেখাই দিই আমরা।
এ দেখেন ভাই চারটা নিপিল দশের দেখেন ভাই, টানি দেখাবো না ভাই, ভাই হাত দেওয়া লাগবে।
মাশাআল্লাহ, হাত দেওয়া লাগবে না, এমনি দেখা যাচ্ছে একবার চারটা নিপিল চার জায়গায়।
দেখেন যে দেখেন সাভারের কাছ থেকে উলানের র্যাক নামছে, দেখছেন দেখছেন প্রতিটা গরু ভাই তলা বাট সব দিক দিয়ে স্কোয়ার আছে ভাই।
মাশাআল্লাহ, সব দিক থেকে পারফেক্ট আছে।
জি
আচ্ছা, বয়সটা কেমন হবে ভাই তিন নাম্বার গরুটার?
ভাই এটার বয়সটা আছে দশ মাস।
দশ মাসের মতো বয়স আছে।
জি জি এগুলো ভাই তেরো চোদ্দ এটা চলে আসবে ভাই।
এই হিটে আসে তো মনে হয় তেরো চোদ্দ মাসে নাকি? আচ্ছা আচ্ছা, তো এই তিন নাম্বার বাচ্চাটার প্রাইস কেমন রাখছেন?
ভাই এটার দাম রাখছি আমি এক লক্ষ পাঁচ হাজার টাকা ভাই।
এক লক্ষ পাঁচ হাজার টাকা।
জি ভাই, এগুলো ভাই ভাই এটা দরদামের সুযোগ আছে ভাই, এক এবং দুই দুটো দরদাম করা যাবে না, তিন নাম্বারটা ভাই দরদামের সুযোগ আছে ভাই।
ফিক্সড নাকি দাম দেওয়ার সুযোগ আছে? আচ্ছা আচ্ছা, তিন নাম্বারটা হালকা দরদামের সুযোগ রাখছেন।
জি
তো চলেন পরবর্তী কি কোনো গরু রাখছেন আর?
হ্যাঁ বা না, আজকে তিনটা করে দেখাবো ভাই।
এই তিনটা করে এখানে শেষ করে দিচ্ছেন।
জি
তো ভাই গরুগুলো তো দেখালাম, সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
ভাই, দর্শকের উদ্দেশ্যে ভাই একটা কথাই বলার ঠিক আছে, যে ভালো জিনিস কিনেন ভাই, ঠিক আছে।
আচ্ছা
ডেয়ারি সেক্টর যখন আপনি নামবেন ভাই, এটা তো আপনার এক দুদিন হবে না ভাই, ঠিক আছে। এটা মনে করেন আপনার আট মাস দশ মাস বা বারো মাস লালন পালন করা লাগবে, ঠিক আছে। আর যদি আপনার দুই চার পাঁচ হাজার টাকা বাঁচাতে যায়, যদি খারাপ কোয়ালিটির জিনিস কিনে নিয়ে যান, ঠিক আছে, তাহলে আপনাদের ভবিষ্যতে হচ্ছে গাভী খামার করলে ভাই লস হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটা তো অবশ্যই।
এই জন্য প্রথমে আপনি জাত চিনেন, জাত চিনে ভালো কোয়ালিটির জিনিস ভালো টাকা দিয়ে কিনেন, ইনশাল্লাহ ভবিষ্যতে লস হবে না ভাই।
আচ্ছা আচ্ছা, যেখান থেকে গরু নেন জাতমান দেখে শুনে বিবেচনা করে তারপর গরু ক্রয় করবেন।
জি জি জি,
তো আজকে আপনার অনেক মূল্যবান সময় দিলেন, তো মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।